আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের প্রিয় আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান AL-EEMAAN MISSION পরিচালন সমিতির সদস্যগণ একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য এই ভিডিওর অবতারণা করছি। আপনাদের বিশেষ বার্তাটা আমরা দেব, কিন্তু তার আগে শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এবারে বিশেষ বার্তাটি হলো এই, আপনারা সকলেই অবগত আছেন যে 2023 শিক্ষাবর্ষে আমাদের প্রিয় AL-EEMAAN MISSION পথ চলা শুরু হয়েছিল। প্রথম বর্ষে আমরা পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী এই চারটি শ্রেণী নিয়ে আমাদের পথ চলা শুরু করেছিলাম। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সুধী অভিভাবক এবং অভিভাবিকাগণের স্বতঃস্ফূর্ত সাড়া বিগত 3 বছর ধরে পেয়েছি। 2026 শিক্ষাবর্ষে আমাদের মিশনের প্রথম মাধ্যমিকের ব্যাচ পরীক্ষায় বসতে চলেছে। ঠিক তার পাশাপাশি আমরা 2026 শিক্ষাবর্ষ থেকে আমাদের মিশনে একাদশ শ্রেণী চালু করতে যাচ্ছি। একাদশ শ্রেণী বিজ্ঞান এবং কলা উভয় বিভাগে ছাত্রদের ভর্তি নেওয়া হবে। এই ভর্তি প্রক্রিয়ার প্রাথমিক অংশ হিসাবে 15ই ডিসেম্বর 2025 থেকে অফলাইন এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়া চলবে 15ই ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত। এই সময়কালের মধ্যে যারা আবেদন করবেন তাদের জন্য একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে AL-EEMAAN MISSION নিজস্ব ভবন, Prasadpur, Gankar এই ঠিকানায়, যেটি শেখদিঘি এবং উমরপুর মুর্শিদাবাদের মাঝামাঝি জায়গায় অবস্থিত, NH 12 এর পাশে।
এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 18 ফেব্রুয়ারি 2026 সাল, সময় সকাল 11টা। এই পরীক্ষায় যারা বসবেন তাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। বিজ্ঞান এবং কলা বিভাগ উভয় ক্ষেত্রে পূর্ণ মান হচ্ছে 100। এ বিষয়ে বিস্তারিত জানতে আপনারা আমাদের www.aleemaanmission.org log in করেও জানতে পারেন। এছাড়া আমাদের মিশন থেকে যারা ফর্ম সংগ্রহ করবেন সেখান থেকেও বিস্তারিত জেনে যেতে পারবেন। তাছাড়া স্ক্রিনে আপনারা যে মোবাইল নাম্বারগুলো দেখছেন সেখান থেকেও আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। শুধু অভিভাবক অভিভাবিকাদের কাছে আমাদের প্রত্যাশা এই যে আপনারা বিগত 3 বছর ধরে যেভাবে আমাদের অকুণ্ঠভাবে সহযোগিতা করেছেন, আশা করি আগামী দিনগুলিতে এবং বিশেষত 2026 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী চালু করার ক্ষেত্রে আপনারা সর্বতোভাবে আমাদের সহযোগিতা করবেন। এই আশা ভরসা রেখে সকলকে সালাম এবং আদাব জানিয়ে আজকের ভিডিওর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।